আসল তৃণমূলকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মাথায় রেখে মানব সেবায় নিমগ্ন থাকতে চায় নিয়োজিত থাকতে চায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কঠোর পরিশ্রম করছেন তার হাত শক্ত করা তার কাঁধে কাঁধ মিলিয়ে চলার ক্ষমতা রাখে যে সে হচ্ছে আসল তৃণমূল এবং আমি গর্ব করে বলতে পারি এই মঞ্চে যারা যারা রয়েছেন তারা প্রত্যেকে আসল তৃণমূল আপনারা যারা রয়েছেন আপনারা প্রত্যেকে আসল তৃণমূল নিজেদের জন্য জোরে আপেলে দিন তো কারণ আপনারা থাকলে আমরা কোথায় থাকতাম বাইরে থেকে মর্গি আসবে অনেক বড় বড় কথা বলবে ডেলি প্যাসেঞ্জারই তো শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন তো শুরু হয়ে গেছে আর ভোটের পরে তোমার দেখা নাই রে তোমার দেখা নাই বলি তো আমি সবসময় বলি তো আর এখন কি হচ্ছে এখন আমার টুকটুক করে ফ্লাইট নেওয়া হচ্ছে সব ফ্লাইট বুক হবে হোটেল বুক হবে সবাই আসবে গলি গলিতে যাবে আপনাদের সঙ্গে মন কি বাত করবে একশো এপিসোডের উপরে কিন্তু কাম কি বাদ কিছু হবে না শুধু মন কি বাত হবে আপনি নিজের মনের কথা বলবেন ওনারা আপনাদের মনের কথা শুনবে শুনে বাড়ি চলে যাবে আর কাম কি বাদ কে করবে কাজের কথা সেটা মমতা ব্যানার্জি করবে আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় তো কন্যাশ্রী দেয় দেয় তো রূপশ্রী দেয় তো সবুজ সাথী দেয় তো লক্ষ্মীর ভান্ডার সব দেয় মা ঠিক তো মমতা ব্যানার্জি কোনদিন বলেছে শুনেছেন যে আমি রূপশ্রী দিই মেয়ের যখন বিয়ে হবে তখন বিয়ের কার্ডে ধন্যবাদ মমতা ব্যানার্জি লিখতে হবে শুনেছেন কোনোদিন শোনেন এই যে মমতা ব্যানার্জি মোবাইল দিচ্ছে ট্যাপ দিচ্ছে সবাইকে কোনদিন শুনেছেন আপনাদের বাড়ির বাচ্চারা ট্যাপ পেয়েছে আর দল থেকে এসে কেউ বলে গেছে যে ওয়াল পেপারে মমতা ছবি লাগাতে হবে শুনেছেন শোনেন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নাম জপ করতে বলেছে কেউ বাড়িতে বসে একশো আটবার বলেন না Noreto é o